কোরআনে কারীমের সূরা বাকারার একত্রিশ নম্বর আয়াত, وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আল্লাহ বলেন, আমি আদম আলাইহিস সালাম রে সমস্ত নাম হল শিখাইলাম। আদম আমরার বাবা নানি। সর্বপ্রথম নবী আদম সৃষ্টি আউয়াল হিসাবে আল্লাহর রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সর্বপ্রথম সৃষ্টি করা হইছে। কিন্তু আবুল বাশার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরার বাবা আদম রে আল্লাহর জাতে সমস্ত নাম হল শিখাইলা। কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালা, কুল্লাহা সারা নাম হল, সুম্মা তারপরে আরাদাহুম আলাল মালাইকা ফেরেশতার সামনে নাম হল রাখিয়া কইলা, ফাকালা আমবিউনি, হে আমার ফেরেশতা সকল, তোমরা এই নাম হল সম্পর্কে আমারে তম্বি করো, আমারে নিউজ দেও। হাউলা ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। আমার আদম রে যেটা শিখাইছি, আদম মাটির মানুষ নানি? মাতো আদম মাটির মানুষ তো, মাটির নবীরে মাটির আদম রে আমি আল্লাহ যেটা শিখাইছি আমি চ্যালেঞ্জ করি আর ইন কুনতুম মুমিনিন ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে অগুণ সম্পর্কে তোমরা আমারে কও চাই। যারা রে কইতরা তারা কিন্তু নূরের সৃষ্টি ফেরেশতা, জানে শিখাইছেন তাই নইলা মাটির, মাঠটা বুঝা যাননি, জানে শিখাইছেন তাই মাটির, আর যারা চ্যালেঞ্জ করতে অগুণ সম্পর্কে তোমরা আমারে কও এরা হইলা নূরের সৃষ্টি। নূরের যাতে উঠে জবাব দে, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। যেমনি আল্লাহ চ্যালেঞ্জ করছেন, কইছেন তোমরা সত্যবাদী হই যদি তাহলে আমারে নামগুণ সম্পর্কে কও। ফেরেশতাগুলো কইছেন, ও আল্লাহ আপনার জাত পবিত্র। সুবহানাল্লাহ কও, সুবহানাল্লাহ কই। লা ইলমা লানা, আল্লাহ আমরা কোনো ইলম নাই, ইল্লা মা আল্লামতানা, আল্লাহ আপনার দেওয়া ইলম ছাড়া আমরা কোনো ইলম নাই। সুবহানাল্লাহ। আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। কিতা বুঝাইছে? নূরর ফরিস্তারে আল্লাহ চ্যালেঞ্জ করিয়া কইছেন, আমার মাটির আদমরে যা শিখাইছি তোমরা হিম্মত থাকলে তোমরা ওগুন খাও। ইনোর শিক্ষার দাম বাড়িল না কমলো? সুবহানাল্লাহ কইন না, আরো জোরে হোক সুবহানাল্লাহ। শুধু তাই না, কোরআন শরীফের সূরা আলাক সারার জানা আছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ইকরা কারা ইয়াকরা বা ফাতাহা ইয়াফতাহু তাকিয়া। ইকরা আমর, ও নবী আপনি পড়ুক, বিইসমি।
রাব্বিকা। আপনারা জানেন এই আয়াতের ইতিহাস। এই আয়াত সম্পর্কে অগণিত উলামায়ে কেরাম হকলে প্রায় মহফিল বয়ান করেন, আপনারা জানা আছে। আমি শুধু করিমগঞ্জ থেকে আইলাম, আপনারা রে গরিবানা সুরতে আমি স্মরণ করিয়া দিয়া। ইকরা মুহাম্মদ আপনি পড়ুকা। আল্লাহর নবী কইছেন মা আনা বিকারিন, আমি পড়তাম না, আমি পড়তে জানি না, আমি কিতাব পড়িতাম। নবীজিরে যখন জিবরিলে কইন ও মুহাম্মদ পড়ো, আল্লাহর নবী কইন আমি পড়তাম না, আমি কিতাব পড়িতাম, আমি পড়তে জানি না। যখন আল্লাহর জাতে আয়াতের লগে কইছেন বি ইসমি রাব্বিকা, with the name of your Allah, যখন আল্লাহর নবী শুনছেন আল্লাহর নামে পড়ো হইতো, তখন আমরার নবী লগে লগে গারে রাত পড়া শুরু করে দিছ। নবী কেনে কইলা আমি পড়ে পড়া জানি না, আমি পড়তে জানি না, मैं क्या পড়তা হো? অর্থাৎ সেই সময় হাজারো দেবদেবীর নামে পড়া হইতো, মাত বুঝলানি, লক্ষ লক্ষ শত শত দেবদেবীর নামে পড়া হইতো। এই ও নম ঠম সম আছে না আমরা অন্য বাইন তোর বা কেউ গাছের পূজা করে, সে আগ্নির পূজা করে, এই ফড়াটা আল্লাহ নবী ভাবছেন না যে কিতা ফড়িতা। যখন আল্লাহ আয়াতের মাঝে উল্লেখ করিয়া দিলে ও নবী আপনার প্রভুর নামে পড়ো, তখন নবীজি পড়া শুরু করছে। জব পড়া রাসূলুল্লাহ ইকরা বিসমি, জব পড়া রাসূলুল্লাহ ইকরা বিসমি, মারহাবা মারহাবা বলে জিবরিলা চলা, जब तेरा रसूलुल्लाह গারে হেরা। হুকমে খোদা জিবরিল আহমদ নজদে মুস্তফা, হুকমে খোদা জিবরিল আহমদ নজদে মুস্তফা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম শান অনেক সময় শুনবা, তাহলে বাবা এই বড় সুন্দর সুন্দর নাত কইন। এরপরে জিবরিলে কইলাম ইয়া রাসূলুল্লাহ আপনি পড়ুকা। একবার জিবরিল, দুইবার জিবরিল, তিনবার জিবরিল তকরার কিয়া, सीना में सीना लगा कर दापा चपा लगाया, जब तेरा रसूलुल्लाह गारे हेरा। वही लाकर जिब्रील आकर सामने का खड़ा, वही लाकर जिब्रील आकर सामने का खड़ा, जब तेरा रसूलुल्लाह गारे हेरा। আল্লাহর হাবিব আলাইহিস সালাম রে আল্লাহর জাতে জানাইয়া দিলা, ও নবী আপনি শুধু প্রভুর নাম জানিয়ে ইনদম লাগুন না জানি। বলে খেনে বলে আল্লাহ যে খালাক, আপনারে যে আল্লাহ সৃষ্টি করছেন তার নামে আপনি পড়ুকা। খালাকাল ইনসানা মিন আলাক, ও নবী আপনি ও আল্লাহর নামে পড়ুকা যে আল্লাহ ইনসান পয়দা করছেন জমাট রক্ত তাকিয়া। কউকা না সুবহানাল্লাহ। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী, ও নবী আপনি সেই মহান প্রভুর নামে আবারও পড়ুকা, আল্লাযী আল্লামা বিল কালাম। ও নবী আপনি আপনি ও আল্লাহর নামে পড়ুকা যে আল্লাহ রব্বুল আলামিনে কলমের শিক্ষা দান করছেন। এর লাগি যুবক ভাইয়েন কলম পিছনের পকেটে লইবা না, এটা একটা বেয়াদবি হয়ে যায়। কলম পিছনের পকেটে অনেকে দেখছি ঢুকাইন, আপনার তাকওয়া কিতা লয়, আপনার অন্তরে কিতা লয়, আপনি খরে থইতা না আগে থইতা। প্রায় সময় এখন উঠিছে যেমন সাইকেলের ঘরের সিটও কিতাব থোয়া, কেরিয়ালের মাঝে থোয়া, এটা আপনার লাগি বেয়াদবি। হ্যাঁ, টাক বা বাজারও গেলে দেখবাই আপনার লেখার উপরে মাজন বেটা বন অনেক সময় দেখা যায় পেপারের উপরে বেটা বই রয়েছে, কিছু হয় না নি, ওয়া খান হইব আল্লাহ করাইতে পারবো, কিন্তু আপনি বই রে মায়া করলে আশা করা যায় আপনি সেই বই থেকে উপকৃত হইবা। এর কারণে আদব হইল সোনার চান্দির চাইতেও আরো বালা। সুবহানাল্লাহ, আদব এমন একটা বস্তু। আল্লাহর হাবিবের মায়ার উম্মত হল, ও আল্লাহ রাব্বুল আলামিনে কলমের শিক্ষার কথা কইলা, এরপরে আল্লাহ কইলা ও আল্লাহর নামে আপনি পড়ুক যে আল্লাহ আপনারা সৃষ্টি করছেন, যে আল্লাহ খালি আপনারা সৃষ্টি করছেন না, যে আল্লাহ ইনসান জাতরে জমাট রক্ত তাকি আটাইল মাটি দিয়ে সৃষ্টি করছেন। মিন আলা, ওটা জমাট রক্ত, বিভিন্ন তাফসীর আছে, এটা এদিকে ঢুকলে অনেক লম্বা গেল, দুই তিন চারটা গেল। পাঁচ নম্বরে আমার আল্লাহ বলেন কোরআন শরীফের সূরা জুমার দুই নম্বর আয়াত, হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। সূরা জুম্মা যারা ইমাম সাহেব হলে পড়েন, তালেবা বাইয়ান যারা ইমামতি করেন আপনারা তিলাওয়াত করেন, বাপ বাইয়ান যুবক বাইয়ান যারা ফজরের নামাজও যান, জুম্মার নামাজও যান, অনেক নামাজের রক্ত অনেক নামাজও ইমাম সাহেব হলে ইতা সূরা কল তিলাওয়াত করেন। সূরা জুমার দুই নম্বর আয়াত আল্লাহর যাতে জানায়, হুয়া তিনি কে, আল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ ও জাত, ভালো করে খেয়াল করবা, আল্লাহ বলছেন তিনি কে? তিনি ও জাত, আল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, যাইন উম্মি নকলর মাঝে আল্লাহর জাতে একজন রাসূল পাঠাইছেন, মিনহুম তাদের মধ্যে থাকি তাদের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি এই নবী দুনিয়াতে হওয়ার কারণ কি? তাই এই নবী আয়াতে করিমা অকল, আল্লাহর আয়াতে করিমা অকল ফড়িয়া শুনাইবা। সুবহানাল্লাহ কইন। এরপরে আমার আল্লাহ জানান ওয়ায়ুযাক্কিহিম, এবং আমার নবী তাদেরকে পরিশুদ্ধ করবা। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমরা নবী কোরআনে করিমর ইলম রে শিক্ষা দিবা, ওয়াল হিকমা হিকমত রে শিক্ষা দিবা। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। গভীর মনোযোগ ভাই, গভীর মনোযোগ। এই অতটা কথা কই আল্লাহ কইরা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যদিও তারা ইতিপূর্বে গুমরাহির মধ্যে সাঁতার কাটতেছিল, যদিও তারা ইতিপূর্বে গুমরাহির মধ্যে ডুবেছিল। ও ভাই, আল্লাহ বলছেন কেউ যদি সকাল দশটার আগ পর্যন্ত গুমরাহিত থাকে আর দশটায় কোরআন শুনিলায়, আল্লাহ ওটাই কইতরা যে কোরআন দি মানুষ হেদায়েতের ফটো I যাবে। একটু জুড়ে হোক সুবহানাল্লাহ। আপনারা বই লইয়া পড়িবা, কম্পিউটার এবং আল কোরআন একটা পুস্তক আছে। ডক্টর ইমুন হিন্দু ব্যক্তি, একজন হিন্দু ভদ্রলোক, তিনি বলেছেন by the aid of the Quran the Arabs conquered a world of greater than that of Alexander. মহান আলেকজান্ডার একজন নেতা আসলা, তান দেশ বহুত বড় দেশ, তান দেশটা কিও ছোট্ট একটা আরবের দেশ বহুত উপরে দিয়ে উঠেছে একমাত্র কোরআন শরীফের জরিয়ায়। আর একটু জুড়ে হোক সুবহানাল্লাহ। তিনশো ষাটটা মূর্তি ছিল মক্কায়, জানা আছে তো? আমার নবীরে পাথর মারা হইল, আমার নবী মক্কা ছাড়িয়ে হিজরত করলা, খাদিজারে পাইয়া আরাম পাইলা, দাদা আব্দুল দাদা মারা গেলা, আল্লাহর নবী তাইফর জমিনও গেলা, কষ্ট করলা, আবু বকর সঙ্গে লইয়া মক্কা থেকে হিজরত করলা। জবলে সুর কত উঁচা পাহাড়, পনেরোশো আট বছর আগে, সাড়ে পনেরোশো চোদ্দশো বছর আগে, সেই পাহাড়ের উপর আবু বকরে খান্ত করে লইয়া রাসূলুল্লাহর পাহাড়ের উপরে উঠিলা। অত্তলবু সুম্মার তাহাল্লা ও তলবু ফি ইসরিনা, হাদিস শরীফের ইবারতের মাঝে আর যে টাইমে আবু বকরে অত উঁচা পাহাড় আল্লাহর নবীরে বইয়া তুলছেন, সেই টাইমে দুশ্মন হলে নবীর আর আবু বকরের ফাওয়ার ফাতা তুকাই তুকাই আইতরে মারিলি তা হোক নাউজুবিল্লাহ। আপনি পারলা অন্যনি অত উঁচাত নবীরে বইয়া তুলতা, কে আবু বকরে তুলছেন? সুবহানাল্লাহ কই, একটু জোরে হোক সুবহানাল্লাহ। তারপরে আবু বকরে এই করে আগে দুশ্মন পাথরের উপরে উঠিয়া পাথরের একটা ছায়া পাইছেন, ওলা পাথর একটা ছায়া পাইছেন, ওবাই পড়ছে, ও ছায়াত আল্লাহ নবীরে বয়াইছেন, অন বিছনা বিছাইছেন, ফারাস্তুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিবর লাগে বিছনা করছেন। সুম্মা তাজা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আল্লাহর হাবিব ও চাদর হুতিছেন। সুবহানাল্লাহ। আমার এটা ঘটনা বুঝতা নাই, আমিও বুঝিয়েন না। ইখান হওয়ার অর্থ কিটা? ও যে সেবা তুকাইলা, বিছনা করলা আবু বকরে, ও যে টাইমে রাসূলুল্লাহর বিছনা তুকাইয়া বিছাইতে পারলা, সেই টাইমে কিন্তু খরইয়া দুশ্মনে কুদা। তারপরে শেষ নাই, ওই টাইমে আবু বকরে দেখেন এক বকরি রেখাল বেটায় বকরি লইয়া যার গিয়া, ও টাইমে বকরি রেখাল বেটারে গিয়া জিগাইলা, হালাম তা হালিবুন খিদারে তুমি দুধওয়ালা নি, হালবি খানামিকা মিনাল লবণ, এভাবে এবারত যে তোমার বকরির ফালের মাঝে কোনো দুধ দেরা বকরি আছে নি? কালা নাম বেটা কয় ওই আছে আছে। ও ফাখন দুশ্মনে কুদাইতরা নবীজিয়ে আউ করে কইতরা তোমার ফাআখাযা সাত ফাআখাযা সাতাম মিন গানামিহি, বকরির ফাল তাকি একটা বকরির দল্লা আউ করে ধরার পরে ওগু খিরাইতা দেখুন উলইন ফেদা লাগাইল উনফুদি দরা। হযরতে আবু বকর সিদ্দিকে ও বিপদের টাইমে বকরির মালিকরে কইন তোমার বকরি ওগুর উলইন সাফ করে দেও। সুবহানাল্লাহ, আগামী পঁচিশ সালে পড়িবা বালা করে কথাটা ভিতরে ঢুকাও। অরিজিনালি দুশ্মনের চোখ যখন আবু বকরের উপরে, রাসূলুল্লাহর উপরে, তখন আবু বকরে রাসূলুল্লাহর দুধ খাওয়াইব লাগি বকরির ফাল তুকাইতরা, দুধলা বকরি তুকাইতরা। ও মাইয়া ইদাওয়াতুন, তার লগে একটা গ্লাস আসলো, জোক আসলো, ওগুলো লইয়া খিরাইছেন, উলইন সাফ হইছে। এরপরে টান দিয়া দুধ বার করছেন, দুধ গরু হইছে ছাগলে দুধ পয়লা খিরানির বাদে দেখুন জানি আগ্নির গরমও লাগাইন একটা গরম থাকে হাসানি। এরপরে কইলা ইলা গরম আমার নবীরে দুধ যদি দেই তো নবীর কষ্ট হয়ে যেতে পারে। আলাদা আরেকটা কাপড় ঠান্ডা পানি দিয়া বেটিনতে দিলা হরুতারে খানি খাওয়াইতে গরম খানি ঠান্ডা পানির ডালই ওলা আউও করে ঠান্ডা পানি দুধ ডবাইয়া তুইয়া হাত্তা বারাদা আসফালহু। এরপরে যখন দুধ ঠান্ডা হইল তখন আল্লাহর হবিবর কাছে গোল্লাস লইয়া গিয়া আউও করে কইলা ইশরাব ইয়া রাসূলুল্লাহ, আপনি পান করুক ইয়া রাসূলুল্লাহ। বা সারিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী পান করলা। আউও করে কইতরা হাত্তা রাদিতু, আমার নবীও দুধ পান করলা, আমি আবু বকর রাজি হইলাম। খাইলা কে কষ্ট করলা কে? আমরা জীবনে কি আল্লাহ নবীর লাগিলে কষ্ট করছি? মাতো না। ওয়াজের চান্দা দুই হাজার খুঁজিলে বাকি ধরে দৌড় তুলি ইলা আপনারা কইয়েন না, বেজান পরিচয় আছে ইলা। মানুষে কয় ও নয় ওয়াজ, হনো এক ওয়াজ, হনো এক ওয়াজ। আমি কই আর আইজন হয়েছে কাইল মাদ্রাসার হবা যদি আর এখন ওয়াজ হয় তে কিতা তুমি কিতা সারা শিকিলিছ মাতো না। এক ঘন্টা দুই ঘন্টা আড়াই ঘন্টা কুয়ার মাঝে উবাই আড়াই তিন ঘন্টা মানুষে খেলা দেখতে পারে, কথা ঠিক কিনা? আমার যুবক ভাইরা কিছু তোমার তারা উপরে পড়ে, তবে আপনারা না, আপনারা নাম ধরলে হয়তো আপনারা গুছা উঠে, আপনারা নামরে প্রকাশ করিয়ে কইতে অনেক সময় সাবজেক্টরে বোয়ানি যায়, আর কিছু দুশ্মনী অন্তরের মাঝে নাই। আমি কি বুঝাইতে চাইছি আপনার অন্তরে? হযরত আবু বকর কইতরা ও নবী খাইলা হাত্তা রাদিতু, আমি আবু বকর রাজি হইছি। সুবহানাল্লাহ। এটা আমরা বহুত বন্ধু মরইন, যার যার বন্ধু মরইন নেন, একজনে তার খাফনার ভিতরে আমায় গিয়া কইলে বন্ধু আমার লগে নেই, মাতো না। তার মারে কইতরা চাচি খান দিও না, সারাও এক পথে যাইতাম, তোমার মায়া তো তার লগে হয়ে গেলে না খাফনার ভিতরে, মাত বুঝা গেছে নি? এটা আমরা ঠকঠক আমি মায়া।
চা খাইতে নি জি না, আপনি খাইলে আমার খাওয়া হইব, হে কর আপনি খাইলে আমার খাওয়া হইব। হালে এই সময় হে বাবুয়াতি গোল্লাস দি টানে, হে কর আপনি খাইলে আমার খাওয়া হইব। আছেন না না মাতো না কেন? তো যাক, বেশি কড় হয়ে যাব না না মাতো না। তো যাই হোক, সময় বেজান গেছে, আর একটা বিষয় রয়ে গেছে। আপনারা কিতা বুঝেন? কোরআন শুনতে আপনারা ভালো লাগলে ভালো লাগে না বুড়া লাগে? এই মাদ্রাসা ঠিকিয়া রইলে লাভ হইব না ক্ষতি হইব? একটা হাদিস হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়ার লাম্মা খালাকাল্লাহুল আরদা জাআলাত তামিদু ফাখালাকাল জিবাল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, যেদিন আল্লাহ এই জমিনকে সৃষ্টি করলা তখন দেখা যায় জমিনে কাঁপে, সুবহানাল্লাহ। তখন আল্লাহ জমিনের পাহাড় সৃষ্টি করিয়া জমিনের উপরে পাহাড় আপনার বয়াইয়া রাখলা। পাহাড় বয়াইয়া রাখার কারণে পাহাড় বয়াইয়া রাখার কারণে ফেরা গোলা কাইন আল্লাহ মারিয়া রাখলা, জমিনের কাফা লগে লগে বন্ধ হয়ে গেছে। পাজাবাতিল মালাইকা, পাহাড় জমিন তৈয়া আল্লাহ জমিনের কম্পন বন্ধ করা দেখিয়া ফরিস্ত সকল তাজ্জুব হয়ে গেলা, হেরে আস্তা পৃথিবীটা ওলা লড়ে, আর এমন এক বস্তু আল্লাহ সৃষ্টি করলো, অন্য পাহাড় এগু, অন্য ঠিল্লে এগু, অন্য গাঁও, অন্য পাথরে এগু, অন্য বালির এগু থইলা। আর দেখা যায় দেখছো না নি ও গেড় গেড়া ঠাক যদি পুরা মাটির লোড লয় তে তাই না লড়িতে পারেন না। বুঝা গেছে নি? মাতো না। অনেক সময় মিউজিকটাকে স্লিপ করে প্রায় রাস্তাত আমরা দেখি রাস্তাঘাটে, তখন কিতা করে আসলো বেটা সুবাত বনো আগে কেবিনও ড্রাইভারে বার করে দিয়ে হয় যা ওটা লটকি যা, লটকি যা, লটকি যা, হিগে লটকি হয় দেও টান দেও টান দেও টান দেও কইনি। তে ওলা কোনো সময় ওজন বস্তু উপরে উঠিলে তলর হালকা বস্তুর ফাতলা বন্ধ হয়ে যায়, মাত বুঝা গেছে? ওলা আল্লাহ ফার সৃষ্টি করিয়া জমিনের কম্পন বন্ধ করলা। ফরিস্তা হলে তাজ্জুব হইয়া কইলে আল্লাহ ফাজাবাতিল মালাইকাতু মিন শিদ্দাতিল জিবাল ফাকালু ইয়া রাব্বি হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল জিবাল। আল্লাহ ও দিন আপনি পাহাড় সৃষ্টি করিয়া জমিনের খাফা বন্ধ করলা, আমরা ফরিস্তা হলে জিকাইয়ার পাহাড় থাকি আপনার কাছে আর কোনো পাওয়ারই বস্তু আসেনি। আচ্ছা যদি আল্লাহ এখন নাই তে আল্লাহ আল্লাহ রইবানি মাতুকা জোরে কোকা ফরিস্তা জিকাইতে আল্লাহ রে আল্লাহ কোন জিনিস নাই কইবা, সব জিনিস thank you very much. তুমি হইলে তাজা আল্লাহ আল্লাহ হায়াত দেব। এরপরে আল্লাহ কইছেন আছে বলে কিতাব রব্বুল্লাহ আলামিনে জানাইছেন কালা নাম আল হাদিদ, পাহাড়ের চাইতে আপনার লোহার পাওয়ার বেশ। আপনারা এইদিকে ডোজারে টিল্লা কাটে না টিল্লার ডোজার কাটে?
ডোজার এটা কিওর? লুয়ার। তে তো বুঝিলাম পাড়ের চাইতে পাওয়ার খার বেশ লুয়ার। হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল হাদিদ। আল্লাহ লুয়ার চাইতে আপনার কাছে আর কোনো পাওয়ারই বস্তু আসেনি। আল্লাহ না করলে আল্লাহ রইবানি। আল্লাহ কইছে না আছে বলে কিতা? বলে আন্নার, আগুন। আচ্ছা, খামার বেটা দা দিয়ে আগুন সিধা করে না আগুন দিয়ে দা সিধা করে? বুঝা গেছে তো? বাস আল্লাহ নবীর হাদিস মিলি যার। ফেরেশতা হলে জিজ্ঞাসা নিয়ে আয় আল্লাহ, হাল মিন খালকিকা আশাদ্দু আশাদ্দু মিনান নার, হাল মিন হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনান নার। ও আল্লাহ, আগুনের চাইতে আপনার কাছে আর কোনো পাওয়ারি বস্তু আসেনি? ফাকালা নাআম, আল্লাহ কইন আছে। কালা আলমা, পানি। পানি আগুন নিবা না আগুনে পানি নিবা? সুবহানাল্লাহ কইন না। ফাহাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনাল মা। ও আল্লাহ, পানির চাইতে আপনার কাছে আর কোনো পাওয়ারি বস্তু আসেনি? আল্লাহ কইন আছে। ফেরেশতা জিজ্ঞাসা আল্লাহ কিতা? আমার আল্লাহ এখন আর রিহ, বাতাস। আচ্ছা, পানিয়ে বাতাস টেলে না বাতাসে পানি টেলে? মাত বুঝা যার তো। এবার দিল্লি মুম্বাই কুলাবাদ গিয়ে উবাইও বা সাগরের ভারে উবাইও, বুধ ভাইয়ে বাতাসে পানিরে আনে কিলা, বুঝা গেছে তো? পরে তাহলে জিজ্ঞাসা হাল মিন খালকিকা শাইউন আশাদ্দু মিনার রিহ। ও আল্লাহ, বাতাসের চাইতে আপনার কাছে আর কোনো পাওয়ারি বস্তু আছে নি? আমার আল্লাহ এখন আছে। বলে কিতা? বলে তাসাদ্দাকা ইবনু আদামা তাসাদ্দাকা বিসাদাকাতিন বিয়ামিনিহি ইউখফিহা মিন শিমালিহি। আমার আল্লাহ এখন বাতাসের চাইতে আরো পাওয়ারি বস্তু আমার কাছে আছে। বলে কিতা? বলে সেই বস্তুটার নাম হইল আমার বনি আদমর হাতের সদকা। দেন না নি হকির দিয়ে চাউল এক কেজি মাতো না, ফিতরা দেন নেন, মাদ্রাসার দান দেন নেন, পাঁচ হাজার বাস স্ট্যান্ডি দুইজনে দশ হাজার দুইজন নেন। ও এগু আল্লাহর এই সদকার লাগে আগুনেও পারে না, মাটিও পারে না, পাহাড়েও পারে না, আপনার লুয়ায়ও পারে না, পানিও পারে না, বাতাসেও পারে না। এত পাওয়ার এই সদকার মাঝে। হোক একবার সুবহানাল্লাহ। কিতা বুঝেন? ইলা মাদ্রাসাত দান সদকা করলে আমরা ক্ষতি হইব না লাভ হইব? জোরে হোক, কি হইব? নারে তাকবীর, নারে তাকবীর। দারুস সুন্নাহ শিলডুবি বেনিপুর মাদ্রাসা।